আজ হলো ফাদার্স ডে, আর ফাদার্স ডেতে আব্বুকে সারপ্রাইজ দেবো না সেটা হয়? তাই আব্বুর জন্য আমার পছন্দের কেকটা নিয়ে এসেছি, কিন্তু সমস্যাটা হলো আব্বু এখন বাড়িতে নেই। আব্বু এখন বাড়িতে নেই, আব্বুকে ফোনটা করে ডাকতে হবে, কারণ আব্বু জানতোই না এটা যে এরকম কিছু আমি মানে সারপ্রাইজ দেবো। কারণ আমি সকাল থেকে একবারের জন্য উইশ করিনি, যেমন মাকে মাদার্স ডেতে আমি একবারও উইশ করিনি, সেরকম আব্বুকেও ফাদার্স ডেতে আমি একবারের জন্য উইশ করিনি। না মা? না তুমি বলে দিয়েছো আবার আসছো না, তো তোমাকে মেরে দেবো, একদম পেটে একদম কথা থাকে না। ঈদের জন্য ভাইয়ের পাঞ্জাবি কালকে সকালে পরবে, কাল আবার ঈদ। তো যাই হোক, তারপর আমি ফোনটা নিয়ে মায়ের হাতে দিলাম আর বললাম আব্বুকে ফোন করে রাখো। চিন্তার ব্যাপার হলো আব্বু সবসময় ব্যস্ত থাকে, মানুষটা আমাদের জন্য অনেকটা কষ্ট করে, অনেকটা।
হ্যালো, এসো। হ্যাঁ, তাড়াতাড়ি আসতে হবে।
তো আব্বুকে ফোন করে দিয়েছি, এবার আব্বু আসছে।
A few moments later.
তো আব্বু চলে এসছে এখন, এগুলো নিয়ে এসেছি আব্বুর জন্য, আব্বুর ফাদার্স ডে গিফট। হ্যাঁ, আব্বু আমার জন্য যা করেছে, ঠিক আছে, তো এগুলো কিচ্ছু নয়, মানে আমি আব্বুর ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। তো আর একটা গিফট আছে, সেটা একটু পর তোমাদেরকে দেখাচ্ছি। এই আব্বুর সামনে গেলে আমার তো ভয় লাগে না, পুরো হাঁটু কাঁপছে আমার। জানি না কেন এত বড় হয়ে গেছি, তারপরও আব্বুর সামনে যেতে অনেকটা ভয় করে। আব্বু আমায় ছোট থেকে কোনোদিন বকেও নি আর মারেও নি, জানি না তবুও কেন আমার এত ভয় করে। তো যাই হোক, আব্বুর প্রথম গিফট হলো আব্বুর ফোনের এক বছরের রিচার্জ। হ্যাঁ, আমি আব্বুকে এক বছরের ফোনের রিচার্জ করে দিতে চলেছি, কারণ আব্বুকে যাতে একটা বছর আর রিচার্জ নিয়ে চিন্তা না করতে হয়। এক মাস আগে আব্বু আমায় হঠাৎ ফোন করে বলে, বিটি তোর ফোন পেতে টাকা আছে? আমি বললাম হ্যাঁ আছে। তো তারপর আব্বু আমায় অনেকটা মন খারাপ নিয়ে বলে, আমার ফোনের এক মাসের রিচার্জটা একটু করে দিতে পারবি? কারণ মাঝরাতে আব্বুর ফোনের রিচার্জ শেষ হয়ে যায় আর সব মোবাইলের দোকানগুলো বন্ধ হয়ে গেছিল। তো সেই দিনই আমি ভেবেছিলাম আব্বুকে এক মাসের নয়, পুরো একটা বছরের রিচার্জ করে দেবো। কিন্তু আব্বুকে যে না জানিয়ে এক বছরের রিচার্জটা করে দিয়েছি, আব্বু তো ফোনের মেসেজটা চেকই করছে না। আর এদিকে আমি মাকে লুকিয়ে লুকিয়ে ডাকার চেষ্টা করছি, মা তো আমায় দেখে পুরো হেসেই ফেলেছে। তারপর মাকে সাইডে ডেকে নিয়ে এসে বলি যে আব্বুকে গিয়ে বলো মোবাইলের মেসেজটা চেক করতে। জানি না মা কি বলতে কি বলে ফেলবে। মাকে এক বলি আর মা এক করে। ভাইকে বললাম চল আমরাই যাই।
মেসেজে কি পাঠাইছে দেখো তো।
আব্বুকে বলার পর আব্বু মেসেজ বক্সটা চেক করে। জানি না এটা দেখার পর আব্বুর রিয়াকশনটা কেমন থাকবে।
লিখেছে আপনার জিও নাম্বারে
আব্বু তো মেসেজটা জোরে জোরে পড়ছে,
এক বছর রিচার্জ হয়েছে এটা মোবাইলটা,
পুরো এক বছরের রিচার্জ ডান। মানে আব্বু তো বিশ্বাসই করতে পারছে না যে আব্বুর ফোনে এক বছরের রিচার্জ হয়ে গেছে। আব্বুর মুখের এই হাসিটা দেখেই বোঝা যাচ্ছে আব্বু কতটা খুশি হয়েছে।
এক বছরকার রিচার্জ মানে অনেক টাইম, মানে ষোলো ছয় দু হাজার চব্বিশ, পঁচিশ ছয় দু হাজার চব্বিশ অব্দি রিচার্জ হয়ে গেছে।
মা আর আব্বু হিসাব করছে যে কতদিনের রিচার্জটা হয়েছে। এদিকে মা আব্বুকে আমার জন্য বলছে, মেয়েটা তো সবসময় আমাদেরকে নিয়েই ভাবে। যাই হোক, তারপর আমি কেকটা নিয়ে চলে গেলাম আব্বুর কাছে। এদিকে আব্বা মা এতটা খুশি যে ওদের খুশি দেখে আমার তো চোখে জল চলে আসছিল। যাই হোক, তারপর ভাবলাম আব্বুকে জামাগুলো দিয়ে দিই। জানি না আব্বুর পছন্দ হবে কিনা, এটা জানি যে পছন্দ না হলেও আব্বু বলবে না মুখ ফুটে যে পছন্দ হয়নি। তবে আব্বুকে সেরকম কিছু গিফট করতে পারলাম না। আমার তো অনেকটা ইচ্ছা আছে আব্বুর পছন্দের বাইকটা কবে আব্বুকে আমি গিফট করতে পারবো। আব্বু চাইলেই নিজের পছন্দের বাইকটা নিয়ে নিতে পারতো, কিন্তু সেটা না করে আমার পছন্দের এমটি বাইকটা নিয়েছে। তাহলে তোমরাই বলো, আমার তো উচিত আব্বুর পছন্দের বাইকটা আব্বুকে গিফট করা। একদিন না একদিন আমি ঠিক গিফট করবো আব্বুকে। তো তারপর আব্বুকে বললাম জামাগুলো একবার পরে দেখো ঠিকঠাক গায়ে হচ্ছে কিনা। সামান্য এই জামা কাপড়গুলো পেয়েই আব্বু কতটা খুশি হয়েছে। তাহলে এটা ভাবো, আব্বু যদি তার শখের বাইকটা পায় তাহলে ঠিক কতটা হ্যাপি হবে। আমার মনে হয় জীবনে একটাই লক্ষ্য থাকা উচিত, আর সেটা হলো নিজের পরিবারকে ভালো রাখা। আমিও অনেকটা চেষ্টা করছি নিজের পরিবারকে ভালো রাখার।
तेरे लिए है खुशियों का मेला, सारा संसार दूं, जीवन भी वार दूं, जितना कहे।
সারা জীবন পরিবারের সবাই মিলে ঠিক এরকমভাবে খুশি থাকতে চাই।
বিট্টু।
ও ঘুমোচ্ছে।
আমাদের এই ছোট্ট একটা পরিবার, হ্যাঁ আমাদের হয়তো অনেক টাকা নেই, কিন্তু আল্লাহর দয়াতে যেটুকু আছে আমরা সেটাতেই অনেক হ্যাপি। এর থেকে বেশি টাকা পয়সা আমার লাগবে না। আমি শুধু আমার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থাকতে চাই, অনেকটা।
तेरा मुखड़ा ही मुझको भाता है, देख के तुझको।
যাই হোক, তোমরা তোমার বাবাকে ফাদার্স ডেতে কি গিফট করলে পারলে আমায় একটু কমেন্টে জানিও।